এ ভেনম, তুই আমার রাস্তা আটকালে কেন? আমাকে বাড়িতে যেতে দে। আরে স্পাইডারম্যান, বাড়িতে যেতে হলে আমার সাথে লড়াই করতে হবে। এই দেখ আমার কাছে শক্তিশালী ভেনম আছে, এবার দেখি তোর কাছে কোন ম্যান আছে। আরে ভেনম, তাই নাকি তোর সাথে লড়াই করতে হবে? তাহলে এই দেখ আমার কাছে শক্তিশালী কাঁটাওয়ালা স্পাইডারম্যান আছে, এবার দেখি তোর কাছে কোন ম্যান আছে। আরে স্পাইডারম্যান হাসাইলি, এই দেখ আমার কাছে শক্তিশালী জম্বি ভেনম আছে, এবার দেখি তোর কাছে কোন ম্যান আছে। আরে ভেনম, তোকে এখনো বলতেছি আমাকে যেতে দে। এই দেখ আমার কাছে শক্তিশালী হাল্ক আছে, এবার দেখি তোর কাছে কোন ম্যান আছে। আরে স্পাইডারম্যান, কিসের তোর হাল্ক? এই দেখ আমার কাছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভেনম আছে, এবার দেখি তোর কাছে কোন ম্যান আছে। আরে ভেনম, তোকে অনেক রিকোয়েস্ট করলাম আমাকে যেতে দে, তাহলে দেখ এবার আমি কাকে নিয়ে আসি। তো বন্ধুরা, স্পাইডারম্যান শেষে কাকে নিয়ে আসলো সেটি দেখার আগে বন্ধুরা, তুমি তো সে যে বিনা কারণে বিভিন্ন জায়গায় লাইক এবং সাবস্ক্রাইব করেছো, কখনো কি আল্লাহর জন্য লাইক এবং সাবস্ক্রাইব করেছো? যদি তুমি মন থেকে অর্থে আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। আর তোমার হাতে সময় থাকলে অবশ্যই আল্লাহর নামটি কমেন্ট করে দিও। আরে ভেনম, এই দেখ আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুরব্বী হালকে নিয়ে আসছি, এখন তোরা কি করবি?